অতিরিক্ত চিন্তা বন্ধ করতে 5টি কথা শুনুন। নাম্বার 1, ব্লেড খুব ধারালো কিন্তু গাছ কাটা যায় না। নাম্বার 2, কুড়াল খুব শক্তিশালী কিন্তু চুল কাটা যায় না। তাই প্রত্যেক বস্তুই তার নিজ কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ। নাম্বার 3, যদি দুধ নষ্ট হয় এটা দই হয়ে যায়, দই দুধের চেয়ে বেশি মূল্যবান। নাম্বার 4, যদি আঙ্গুরের রস টক হয়ে যায় এটা মদ হয়ে যায়, যা আঙ্গুরের রসের চেয়ে আরও বেশি দামি। 5, তুমি খারাপ নও কারণ তুমি ভুল করেছ। ভুলগুলো এমন অভিজ্ঞতা তোমাকে একজন মানুষ হিসেবে আরও মূল্যবান করে। চার্লি চ্যাপলিন মৃত্যুর আগে 4টি অমূল্য কথা বলে গেছেন। এই পৃথিবীতে কিছুই চিরস্থায়ী নয়, এমনকি আমাদের সমস্যাগুলোও নয়। আমি বৃষ্টিতে হাঁটতে পছন্দ করি, কারণ তখন কেউ আমার চোখের অশ্রু দেখতে পায় না। জীবনের সবচেয়ে নষ্ট হওয়া দিনটি সেই দিন যেদিন আমরা হাসি না। পৃথিবীর 6 জন শ্রেষ্ঠ ডাক্তার: সূর্য, বিশ্রাম, ব্যায়াম, খাদ্য, আত্মবিশ্বাস, বন্ধু। যারা বিছানায় বসে খাবার খায় তাদের এই 5 ধরনের সমস্যা লেগেই থাকে। নাম্বার 1, এই ধরনের লোকদের ঘরে কেউ না কেউ সবসময় অসুস্থ থাকে। নাম্বার 2, তাদের বাসায় যত টাকাই আসুক না কেন টাকায় বরকত থাকে না। নাম্বার 3, স্বামী স্ত্রীর ভেতর কারণ ছাড়াই ঝগড়া বিবাদ শুরু হয়। নাম্বার 4, তাদের টাকা কোথাও না কোথাও ফেঁসে যেতে শুরু করে। নাম্বার 5, তাদের ঘরে কারো না কারোর উপর ঋণ লেগেই থাকে। কেউ টাকা চাইলে অবশ্যই যা করবেন। কেউ টাকা ধার চাইলে এই 7টি কাজ করুন, আপনি বিপদমুক্ত থাকবেন। নাম্বার 1, টাকাটা সত্যিই তার ভীষণ প্রয়োজন কিনা সেটা বুঝতে চেষ্টা করুন। নাম্বার 2, হুট করে হ্যাঁ অথবা না বলবেন না। 2-3 দিন সময় নিন এবং তাকে বলুন যে সে শুধু আপনার অপেক্ষায় না থেকে অন্যভাবেও চেষ্টা করে। নাম্বার 3, তার সাথে যদি ঘনিষ্ঠ সম্পর্ক থাকে এবং তিনি যদি সম্মানী মানুষ হন তাহলে অবশ্যই তাকে টাকাটা দিন। কিন্তু সম্পর্ক যদি ঘনিষ্ঠ না হয় অথবা স্বল্প দিনের সম্পর্ক হয় তাহলে কোনো ক্রমেই টাকা দেবেন না। নাম্বার 4, অতীতে সে আপনার কাছ থেকে বা পরিচিত অন্য কারো কাছ থেকে টাকা ধার নিয়ে ঠিকমতো পরিশোধ করেছে কিনা সেটা বিবেচনা করুন। নাম্বার 5, 15 দিন পরে একটা জরুরি কাজের জন্য আপনি কিছু টাকা জমিয়ে রেখেছেন, সে বলল এই টাকাটা তাকে দিলে 7-8 দিনের মধ্যে সে ফেরত দিয়ে দেবে। এই কথাটা ভরসা করে টাকা দিলে অবশ্যই আপনি বিপদে পড়বেন। নাম্বার 6, ধার দেওয়ার টাকা আর ফেরত নাও পেতে পারেন, তার সাথে সম্পর্ক খারাপ হতে পারে, এই বিষয়গুলো মাথায় রাখুন। নাম্বার 7, টাকা ধার দিলে প্রমাণ রাখুন, আর না দিলে বা দিতে না চাইলে বিনয়ের সাথে না বলুন, সে যাতে মনে কষ্ট না পায়।